আসসালামু আলাইকুম, আমি মুক্তা, মুক্তামণি ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো বাঙালিদের সবচেয়ে প্রিয় একটা খাবার আলু ভর্তা রেসিপি। আজকের রেসিপিটা একেবারে ইউনিক। আমার মনে হয় সচরাচর এরকম ইউনিক ভর্তা আসলে চোখে পড়ে না। আমার মনে হয় বাসায় এরকম ইউনিক ভর্তা বানালে খেয়ে সবাই খুশি হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম আমি। চুলাটা ধরিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটা মিক্স করে আমি ভর্তাটা বানাবো। পেঁয়াজ দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নেব। এখন আমি পেঁয়াজটা উঠিয়ে নেব। একই তেলে দিয়ে দিলাম আলু। আলুটা কিন্তু পাতলা করে কাটতে হবে, তা না হলে সিদ্ধ হবে না। আলুটা উলট পালট করে দেব। চুলাটা আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে আলুটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আলুটা উঠিয়ে নেব। ভেজে রাখা মরিচগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম। এখন হাতে কষলিয়ে নেব।
দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতা। এগুলো ভালো করে মিক্স করে নেব। আলুগুলো হাতে এখন ভেঙে নেব। এ পর্যায়ে হয়ে গেছে আমার আলু ভর্তা। এটা ফ্লেভারটাও অনেক ভালো লাগে, খেতে তো আরও দুর্দান্ত লাগে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।